বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে এক ঝাঁক ব্লকের কালেকশন নিয়ে আসলাম। আপনারা অনেক বলতেছিলেন যে আপডেট দেন আপডেট দেন, তো আপনাদের আপডেট চলে আসছে। যার যেটা প্রয়োজন দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমি একে একে প্রতিটা ডিজাইন এবং কালারগুলো আপনাদেরকে দেখাই দেবো। আজকে কালারগুলো কিন্তু সবগুলোই চমৎকার, খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে। তো চলুন আমরা সরাসরি ভিডিওটাতেই যাই, আপনাদেরকে সরাসরি ড্রেসগুলো দেখাই দিই। তো আপনারা ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো এটার কালার এবং হচ্ছে এটার প্রিন্ট দুইটাই মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। এটা হচ্ছে আপনার মাস্টার ইয়েলো কালারের মধ্যে এখানে ব্লকের ভিন্ন ধাঁচ, অনেকগুলো ভ্যারাইটি এখানে দেওয়া আছে। এখানটা হচ্ছে আবার ডিফারেন্ট এবং মিডিলটাতে হচ্ছে আবার খুব সুন্দর করে লতা বা হচ্ছে আপনার ফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর আর্ট করা আছে এবং সাইডে হচ্ছে আবার সেম প্যাটার্ন পাচ্ছেন। তো খুবই সুন্দর এবং অনেকগুলো ব্লকের আদতে কিন্তু ডিজাইনটা করা আছে। আর এই হচ্ছে ড্রেসের দামানটা, খুব সুন্দরভাবে এখানেও ব্লকের প্রসেস পাচ্ছেন আপনারা। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম দেখতে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড এবং এই হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ব্যাক সাইডটাও খুব সুন্দর করে প্রিন্ট প্রসেস করা আছে এবং এগুলো সম্পূর্ণ রাবার পেস্ট স্কিন। আর এই হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে, সালোয়ারও কিন্তু ব্লক করা পাবেন আপনারা, সম্পূর্ণ আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে সালোয়ারটাতে। আর হাতার কাপড় এক্সট্রা, এগুলো সাইড বডি করতে পারবেন। এই হচ্ছে স্লিভসের অংশটা, সাইড বডি অনায়াসে করতে পারবেন এবং আড়াই গজ সালোয়ারের সাথে হচ্ছে আপনারা এইরকম প্রিটি দেখতে খুবই সুন্দর ওড়না পাচ্ছেন এবং টাইডাই করা আছে ওড়নাগুলো, একটু খেয়াল করলে দেখবেন। এবং এই ওড়নাটা কিন্তু কোটা করা, এখানে কোটা করাও আছে আবার কোটা ছাড়াও আছে, দুইটা কোয়ালিটি আমি দেখাবো এবং প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে। আমি সবকিছু ডিটেলসে বলে দিতেছি, আপনাদেরকে একটু বোঝানোর বোঝার চেষ্টা করবেন বা কথাগুলো একটু শুনবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু দারুণ দেখতে। মিডিলটা হচ্ছে একরকম এবং দুই পাশের ডিজাইনের কাজটা কিন্তু টোটাল ভিন্ন, টোটাল ভিন্ন, ঠিক আছে। এবং কালারটাও খুব সুন্দর একটা কালার পাচ্ছেন, স্ট্যান্ডার্ড একটা কালার, স্কাই বলতে পারেন কালারটা, বা হচ্ছে ফিরোজা, সাথে হচ্ছে আপনার সি গ্রিন কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে স্লিভসের অংশ। আর এই হচ্ছে ওড়নাটা। আমি প্রতিটা ওড়না এই ভিডিওতে আপনাদেরকে খুলে খুলে দেখাবো, কারণ এই ড্রেসগুলোর ওড়নাগুলো এত এত দারুণ, তাকাই থাকতে মন চায়, এত সুন্দর ড্রেসগুলোর ওড়না। আর আমি প্রাইসটা বলে দিতেছি আপনাদেরকে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকবে নয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে। একটি টাকাও হচ্ছে আপনাদের অগ্রিম পে করতে হচ্ছে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে হচ্ছে আপনারা পুরো টাকাটা পে করে দিলেই হবে। তো এটার সাথে কন্ট্রাস্টটাও হচ্ছে খুব সুন্দর, মাস্টার ইয়েলো কালারের সাথে হচ্ছে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট স্লিভস। আর এই হচ্ছে দুপাট্টা, দেখেন কন্ট্রাস্টটা সালোয়ারের সাথে আর জামার সাথে এত সুন্দর মিল করে কন্ট্রাস্টটা করা হয়েছে। প্রতিটা ড্রেসের কন্ট্রাস্টগুলো দেখার মতো হবে, ঠিক আছে। ব্লকের এই ড্রেসের একটা সৌন্দর্য যে কন্ট্রাস্টগুলো এত দারুণ হয় প্রতিটা ড্রেসের। আর বাটিকের যে সেগুলো আছে, কাজগুলো আছে, সেগুলো হচ্ছে আপনার এক্সট্রা একটা সৌন্দর্য এটার মধ্যে আপনার যোগ করছে, এরকম বলতে পারেন, খুবই দারুণ। তো এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা ডার্ক মেরুন কালারের মধ্যে হবে। গলার প্যাটার্নটা আপনারা দেখতেই পাচ্ছেন, অল ওভার প্রিন্ট প্রসেস করা, খুব সুন্দর। এবং নিচে থেকে হচ্ছে এটা দামান, এটা হচ্ছে দামানটা অনেকটা হচ্ছে বুটিক্স লুক ড্রেসটাতে, আর কন্ট্রাস্টটাও দারুণ হবে। এটা হচ্ছে সালোয়ার স্লিভসের অংশ। আর এই হচ্ছে ফাটাফাটি দেখতে ওড়নাটা, খুবই সুন্দর।
খুবই চমৎকার কন্ট্রাস্টগুলা, খুবই দারুণ দেখতে প্রতিটা কন্ট্রাস্ট। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ, বডিটা হচ্ছে ব্ল্যাকের উপরে হচ্ছে আপনার যে ব্লকের প্রিন্টার যে কালার আসছে সেটা হচ্ছে অ্যাশ কালার হচ্ছে বেস কালারটা, নিচে থেকে এরকম থাকবে। আর প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, যে যেটা পছন্দ নিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এবং যারা আমাদের পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রতিনিয়ত প্রতিনিয়তই কিন্তু প্রোডাক্টের আপডেট দেওয়া হয়, ইনশাল্লাহ সাথে সাথে আপডেটগুলো পেয়ে যাবেন। এ হচ্ছে আরো একটা ভিন্ন ডিজাইন। দেখেন প্রতিটা ডিজাইনই আলাদা আর্ট, আলাদা সৌন্দর্য, আলাদা ভালো লাগা কাজ করতেছে। এবং নিচে থেকে হচ্ছে এরকম প্যানেল পাচ্ছেন যেটা কিনা ডিফারেন্ট ধাঁচে করা আছে, ঠিক আছে, সম্পূর্ণ ডিফারেন্ট ধাঁচে করা। আর এগুলো কিন্তু আপনার ভালো মানের, প্রতিটা ড্রেসই কিন্তু হচ্ছে আপনার অরবিন্দু বয়েলে করা আছে, সম্পূর্ণ কটনে। এ হচ্ছে ওড়নাটা, এটার আহ ইসেটা জমিনটার সাথে হচ্ছে আঁচলটার টোটালি হচ্ছে আপনার আর কি একটা চমৎকার মিল আছে। যেমন এখানে যে কালারগুলো ইউজ করা হয়েছে, দুই তিনটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ব্লকগুলোতে সেই কালারগুলোই ইউজ করা হয়েছে। আর এই কন্ট্রাস্ট কোনো না কোনোভাবে মিল অবশ্যই রাখা আছে। আর এটা তো হচ্ছে কি বলবো, আর এটা আপনারা আমাদেরকে কমেন্টসে জানাবেন যে এই ড্রেসটা কেমন দেখতে। মানে এটা এত স্টক করছি, তারপরে আবার স্টক করলাম, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, দুইটা কালারই একদম দারুণ দেখতে, ঠিক আছে। ডিপ পার্পল কন্ট্রাস্ট থাকবে এটার সাথে, ছোট বলের পরিসরে হচ্ছে আপনার সালোয়ারটা দেওয়া, হাতা হচ্ছে এটা। আর এই হচ্ছে এটার ওড়নাটা, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই দারুণ একটা কালার। এটা আর কি টোটাল একটা বিউটি প্যাকেজ, এটা সব মিলে খুবই সুন্দর দেখতে প্রোডাক্টটা। যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এবং আমি আবারও বলছি প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, নয়শো টাকা করে। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এটা হচ্ছে মেহেদি কালার। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের গ্যারান্টি থাকবে কালারের। আর আরেকটা জিনিস হচ্ছে আপনারা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, ড্রেসগুলো বানানোর আগে, বেক করার আগে হচ্ছে এই পাশটা এবং এই পাশটা ভালোভাবে রোদে শুকায় নেবেন। রোদে শুকানো পসিবল না হলে আয়রন করে নেবেন, ঠিক আছে। ব্লক স্কিন এই ড্রেসগুলো হচ্ছে আপনার যত বেশি হিট খাওয়ানো যায়। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটার আঁচলটা হচ্ছে এরকম, আর জমিনটা হচ্ছে আপনার সালোয়ারের সাথে কন্ট্রাস্ট, ঠিক আছে। আঁচলটা হচ্ছে জামার সাথে কন্ট্রাস্ট, আর সালোয়ারটা হচ্ছে আহ জমিনটা হচ্ছে সালোয়ারের সাথে কন্ট্রাস্ট। এই কালারটাও বেশ দারুণ, বটল গ্রিনের মধ্যে। এই কালারটা খুব কম পরিসরেই কিন্তু ব্লকের ড্রেসে হয়, ঠিক আছে। এটা উপরের ডিজাইন, অল ওভার প্রসেসটা এরকম, নিচে থেকে এটা হচ্ছে দামানের অংশ। এটার সাথে আপনারা কন্ট্রাস্ট পাচ্ছেন, প্যারট কালার কন্ট্রাস্ট থাকবে, স্লিভসের অংশ এটা। আর এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন এই ভিডিওর, রেড কালারের মধ্যে খুব সুন্দর ডিজাইনটা। নিচে থেকে হচ্ছে এরকম ব্লক পাচ্ছেন এবং একদম নিচে যে ইটা আছে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ব্লু কালার, এটা এটা কিন্তু হচ্ছে আপনার এক্সট্রা ইউজ করা আছে, ঠিক আছে। এটা এক্সট্রা ইউজ করা আছে, চাইলে আপনারা এটা উপর নিচে করতে পারবেন। তো এটার সাথে হচ্ছে আপনারা ব্লু কালার কন্ট্রাস্ট পাচ্ছেন, সাথে হচ্ছে স্লিভসের অংশ। আর এই হচ্ছে ওড়নাটা ফুললি পাঁচ হাতের প্রতিটা ওড়নাই আমাদের আড়াই হাত বহরের। দারুণ দেখতে কালেকশনগুলো কেমন লাগছে আপনাদের কাছে জানাবেন অবশ্যই, এবং পরবর্তী ভিডিওটা কি নিয়ে করব দেখতে চান জানাবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান, বর্ণিল ফ্যাশন গ্রিন স্মরণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।